আমাদের একটা অভিজ্ঞতা আছে যে কোন জায়গায় কয়টা ফল নেওয়া যাবে।
অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা অবশ্য তিন বছর ধরে এই গাড়ি চালাইতেছি।
কয় বছরের অভিজ্ঞতা এটা? তিন বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, না দিলে দর্শক বা সে কথা আমি কইয়ে দেবো, ঠিক আছে, যে আমার রেড বল দাও না।
ওকে মামু, এই যে সেখানে যে ফলগুলো আছে টোটাল সব ফলকে এই গাড়িতে নিয়ে যেতে পারবা
মামু। হুম হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ?
হুম।
যদি নিয়ে যেতে পারো তাহলে তোমার তিনটা রেড বল খাওয়াবো আমি।
সত্যি তিনটা?
সত্যি? হ্যাঁ,
দর্শক বাসে দেখেন তিনটা রেড বল, ঠিক আছে?
তিনটা রেড বল খাওয়াবো
না যদি দাও তাহলে?
দিমু ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যদি তুমি না নিয়ে যেতে পারো?
আমি ছয়টা দিব।
ছয়টা?
হ্যাঁ শিওর।
শিওর? ওকে, নিয়ে যেতে পারলে তিনটা রেড বল, না নিয়ে যেতে পারলে ছয়টা রেড বল।
হুম
দেখি কে যেতে। গাড়ি যেহেতু লোড হয়ে গেছে, খুব সাবধানতার সাথে ফলগুলো সাজাতে হবে। আর মহিষের গত গায়ে যদি একটা টোকা দেয় তাহলে সব ফল জাকি দিয়ে ফালাই দিয়ে চলে যাবে, তাই না মামু?
হ্যাঁ হ্যাঁ,
মহিষের যদি এখন টোকা দাও তাহলে সব ফল ফালাই দিবে না এমনি রাখবে?
মানে ফল একটা গাড়িতে থাকবে না, সব মাটিতে পড়ে শুয়ে থাকবে।
<laughs> মাটিতে পড়ে শুয়ে থাকবো ফল। মহিষের খালি এমনি মুখে বলতে হবে যে যাও, তাছাড়া কিন্তু ওই যে কি কি করতেছে এইভাবেই যাবে। আমি মনে হয় হারিয়ে যাই মামু। এই যে দেখি কেরা জেতে আর কেরা হারে।
ছয়টা না, এখন আরো দশটা ফল আনাম।
ছয়টা ফল আছে, এখন দশটা ফল আড়াইতে পারবা?
হ্যাঁ,
আমার মনে হয় তো এডি নিতে পারবো না তুমি, এডি ফলে ফেলাই দেবো।
লক্ষ্য রাখো খালি, ফলটা বসতেছে না।
দেখি দশটা ফল, তুমি যে ছয়টা আছে ছয় সাতটা আছে এডি ফেলান তুলে লও আগে।
ফল তো আগে সাজান হয় নাই, ফল যদি সাজান থাকতো ঠিক আছে, মনে করো যে দশ টাকা আর বিশ টাকা টান দিত,
হুম, এখানে কতটি ফল হতে পারে টোটাল? কয় কেজি ফল হতে পারে? এক টন হবে?
এক টন বেশি হবে,
বেশি হতো না, মানে এক টনের আশেপাশে থাকবে আর কি।
হবে টন এরকম হবে, কাছাকাছি হবে।
এক টনের আশেপাশে ফল হবে।
হুম।
এক টনের এক টন ফল এই একটা মহিষ টেনে নিয়ে যেতেছে এক হাজার কেজি। এখন একটু কম বেশি হতে পারে। অনেকেই তো আবার ভিডিওতে কম এসে কমেন্ট করবেন, ভাই এখানে তো এক টন ফল হবে না। যারা পাম বাগানে কাজ করে তারা কিন্তু ঠিকই জানে যে কোন জায়গায় এক টন ফল হয়, কয়টা ফলের টন হয়। মনে হয় হেরে গেলাম মামু আমি, তিন ডট বল মনে আমার গেল।
আমাদের একটা অভিজ্ঞতা আছে যে কোন জায়গায় কয়টা ফল নেওয়া যাবে, ঠিক আছে?
অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা অবশ্য তিন বছর ধরে গাড়ি চালাইতেছি।
কয় বছরের অভিজ্ঞতা এটা? তিন বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ,
ইনশাল্লাহ অনেক বছরের অভিজ্ঞতা, এই জন্যই কিন্তু সাহস করছে যে ফলগুলো নিতে পারবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু এই ফলগুলো নিতে পারতো না। আমার ধারণা ফল পড়বেই, এখানে না পড়লেও রাস্তা নেওয়ার কাছে যাই পড়তেই পারে। মহিষের একটা টোকাও দেওয়া যাবে না বর্তমান এখন। কি পরিমাণ ফল সাজাইছে দেখেন, তুলতেই আছে এখনো। এই যে পরে, এই যে পরে গেল।
করবে না।
হ্যাঁ যাও, মহিষ যাইতে চাইতেছে না।
আল্লাহ আকবার, খালি যা পৌঁছাইলি হয়।
কানান কানান কানান। আর
ওমা, কোনো ভেজাল কাঁচা ছাড়াই দিয়ে উঠে গেল গাড়ি। তাহলে কি তিনটা রেড বল পাইলাম আমার কাছে?
হুম, তিনটা মানে যাও রুমে যাওয়ার সাথে তিনটা রেড বল আমার রুমে এসে যায়।
ওকে, ওকে।
ঠিক আছে, না দিলে দর্শক ভাই সে কথা আমি কইয়ে দেবো, ঠিক আছে?
ওকে।
রেড বল দাও না।